সাবেক প্রতিমন্ত্রী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম বলেন, এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিএনপির কোনো বিকল্প নেই। ফ্যাসিস্ট হাসিনা সরকারের অত্যাচারের ইতিহাস এদেশের মানুষের কখনো ভুলবে না। শেখ হাসিনা ও তার দোসরদের এদেশে পুনর্বাসন করতে দেওয়া হবে না। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, সোমবার বিকেলে সোনারগাঁয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া চৌরাস্তায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও তারেক রহমানের বিরুদ্ধে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। নারায়ণগঞ্জের জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুকুলের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি খন্দকার আবু জাফর, স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি অধ্যাপক ইমতিয়াজ বকুল, উপজেলা বিএনপির সহসভাপতি বজলুর রহমান, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন সালু, সোনারগাঁ পৌরসভার যুব দলের সাবেক সভাপতি ফারুক আহমেদ তপন, আশরাফ মোল্লা, আশরাফুল আলম আশরাফ প্রধান, সিরাজুল ইসলাম আনোয়ার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।